ধরুন আপনি নতুন বিয়ে করেছেন, কিন্তু শর্ত দেওয়া হলো আপনি তিন দিন টয়লেটে যেতে পারবেন না, এমনকি আপনার পার্টনারও না। ভাবছেন কী সব গাঁজাখুরি কথা, কিন্তু সত্যি এমন এক ব্যতিক্রমী প্রথা এখনও চালু রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার তিদোং নৃগোষ্ঠীর মধ্যে। মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার বোর্নিও দ্বীপ অঞ্চলে বসবাসকারী এই নৃগোষ্ঠীর বিশ্বাস অনুযায়ী নবদম্পতির টানা তিন দিন বা বাহাত্তর ঘন্টা টয়লেটে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এই সময় তাদেরকে একটি নির্দিষ্ট ঘরে রাখা হয়। ঘরের বাইরে যাওয়া, শারীরিক পরিশ্রম সবকিছুই নিষিদ্ধ। এমনকি তাদেরকে খাবার এবং পানীয় অল্প পরিমাণে দেওয়া হয়, যাতে শারীরিক চাপ কম থাকে। এই তিন দিন আত্মীয় স্বজন নবদম্পতির উপর সার্বক্ষণিক নজর রাখেন, কেউ যেন নিয়ম ভঙ্গ না করে। তিদং সমাজের বিশ্বাস, এই নিয়ম মানলে দাম্পত্য জীবন হয় দীর্ঘস্থায়ী, কলহমুক্ত ও শান্তিপূর্ণ। নৃগবেষকদের মতে এই প্রথার ইতিহাস কয়েকশো বছরের পুরনো। তবে চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী দীর্ঘ সময় টয়লেট ব্যবহার বন্ধ রাখা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এজন্য অনেক তিদং পরিবার এই নিয়ম এখন শিথিলভাবে পালন করছে।